Thank you thank you so much. অনেক দিনের একটা স্বপ্ন ছিল এরকম একটা বড় রিং লাইট আমি কিনবো। যখন আমি চ্যানেলটা খুলে আমি কোনোদিন ভাবিনি যে Finally আমার নতুন চ্যানেলে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। যখন আমি চ্যানেলটা খুলে আমি কোনোদিন ভাবিনি যে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার এত তাড়াতাড়ি হয়ে যাবে, মানে এক মাসে তোমরা পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার পুরো কমপ্লিট করে দিয়েছো, তার জন্য তোমাদেরকে জানাই thank you thank you so much এতটা সাপোর্ট করার জন্য আমাকে, তো thank you so much. আজকের একটা ছোট দেখে আয়োজন হবে, মানে একটা ছোট দেখে কেক আনা হয়েছে, সেই কেকটা একটু কাটিং ফাটিং হবে, মানে এবার কেকটা নিয়ে আসবে, এবার কাটবো। তো এখন আমার একটা অনেক বড় পার্সেল এসেছে, চলো সেটা তোমাদেরকে দেখানো যাক।
তো এই যে এখানে বাপ্পাদা ও চলে এসেছে কেক নিয়ে। ও বাজারে গিয়েছিল এই কেকটা কিনতে, আর এই পার্সেলটাও আনতে গিয়েছিল। আমি জানি তোমরা অনেকেই ছবি দেখে বুঝতে পেরেছো যে এর ভিতরে কি আছে।
তো আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল এরকম একটা বড় রিং লাইট আমি কিনবো। সত্যি আজ আমার এই স্বপ্নটা পূর্ণ হলো, মানে একটা বড় রিং লাইট আমি কিনতে পেরেছি। আর এটা হচ্ছে রিং লাইটের ডান্ডা, এটা হচ্ছে রিং লাইটের স্ট্যান্ড, মানে এটা এটা দাঁড়ানো থাকবে আর রিং লাইটটা লাগানো থাকবে।
এবার তোমাদেরকে দেখাবো রিং লাইটটা খুলে যে রিং লাইটটা ঠিক কত বড়। সত্যি বলতে আমি কোনোদিন ভাবিনি যে আমি নিজের টাকা এত সুন্দর একটা বড় রিং লাইট আমি কিনতে পারবো। আমি যখন রিং লাইটটা হাতে নিয়ে দেখলাম আমি তো অবাক হয়ে গেলাম কত বড় লাইটটা। আর আমার স্বপ্নটা তোমরাই পূর্ণ করেছো, তাই তোমাদেরকে জানাই thank you so much. আর এই যে তোমরা সবসময় বলো যে আদিবাসীর মেয়ে আদিবাসীর মেয়ে, যাই হোক আদিবাসী মেয়েকে তোমরা অনেক সাপোর্ট করেছো, তার জন্য তোমাদের সবাইকে জানাই বেশি বেশি thank you. আর এখানে রিং লাইটটা খুলে ভালো করে লাগানো হচ্ছে, আর রিং লাইটটার সাথে অনেক বড় তার মতন দিয়েছে আর একটা ইমোট দিয়েছে, ওই ইমোটের দ্বারা তুমি লাইটের কালার চেঞ্জ করতে পারো। তো এখানে লাইটটা লাগানো ফিটফাট পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার লাইটটা তোমাদেরকে জ্বালিয়ে দেখাবো কত সুন্দর। এই যে দেখো সামনে থেকে ঠিক এমন ঘোলা লাগছে, কিন্তু এটা পিছন থেকে খুব দারুণ লাগছে, তোমরা দেখে নাও একবার। পিছন থেকে বুঝতে পারছো কত সুন্দর লাগছে। তোমরা আমাকে অনেকেই বলো যে প্রতিমাদি ভিডিওর কোয়ালিটি খারাপ, ভিডিওর কোয়ালিটিটা একটু ভালো করো। আবার অনেকেই বলে যে তোমার ভিডিওর লাইট খুবই কম, একটু লাইটটা তো দাও ভিডিওর মধ্যে। তো যাই হোক তোমরা এবার ভালো ভালো কোয়ালিটির ভিডিও দেখতে পাবে। তো এবার হচ্ছে মেন কাজ কেক কাটিং এর পালা। আর এই যে বাপ্পাদা মাঝে মধ্যে আমার জন্য কি সুন্দর গোলাপ নিয়ে আসে, যেটা দেখে আমি খুবই খুশি হয়ে যাই। আর গোলাপের মধ্যে নেই কোনো গন্ধ, তাও আমার গোলাপ শুকতে কেন জানি না ভালো লাগে। তো এই যে কেকটা এবার আনবক্সিং করলাম, তো কেকটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। এবার কেকটা আমার বাবাকে দিয়ে কাটাবো। এবার আমার বাবা কি বলছে শোনো। আর আমার বাবা এখানে কংগ্রাচুলেশন না বলে বলছিল হ্যাপি বার্থডে টু you. আসলে আমার বাবা এগুলোর মানে বোঝে না, তাই এমন ভাবে বলছে। আর এদিকে আমার দাদা যখন তখন ক্যামেরা চালু করে দিচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না। তো যাই হোক আমার পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার এত তাড়াতাড়ি করে দেওয়ার জন্য thank you thank you so much. ভেবেছিলাম পঞ্চাশ হাজারের কেক কাটবো না, কিন্তু এই যে আমার বাপ্পা দা বলছে কেক কাটো, খুব ভালো লাগবে তোমার দেখবে, এবং তোমাকে যারা ভালোবাসে তাদেরও খুব ভালো লাগবে তুমি যখন কেক কাটবে। সত্যি কথা বলতে আমার তো কেক তোমাদের দেওয়া উচিত ছিল, কারণ তোমরাই আমাকে সাপোর্ট করে এই জায়গাটা নিয়ে এসছো। যাই হোক অনেক চেষ্টায় আছি একদিন গরিব মানুষদের জন্য কিছু করব তোমাদের ভালোবাসায়।